আসসালামু আলাইকুম। আজ কথা বলবো মূল নিয়ে। আমি আশা করি তোমরা সবাই মূল চিনো, কোনটা আসলে মূল। এরপরও আমরা অ্যাকচুয়ালি দেখে নিই মূল আসলে কি। তো এটা যদি একটা গাছ হয়, গাছের এই যে এই অংশটা হচ্ছে কাণ্ড, এই কাণ্ডের এই যে এগুলো হচ্ছে শাখা, ঠিক আছে? শাখার থেকে যেটা বেরোবে সেটা হচ্ছে প্রশাখা। তো দেখো, আর এই যে এই নিচের যে অংশটা এটা হচ্ছে মূল। কাণ্ড হচ্ছে মাটির উপরের অংশ, আর এই যে এইখান দিয়ে মাটির নিচে যে অংশটা থাকে সেটা হচ্ছে মূল। এরপর দেখো এখানে এই যে মূলের চিহ্ন ছবি দেওয়া আছে, এইটুকু হচ্ছে মূল, এবং এই যে উপরে যে অংশটা এই যে এটা হচ্ছে এর কাণ্ড। তো দেখো গাছের যে অংশ মাটির সাথে যুক্ত থাকে, খাদ্য জমা রাখে, মাটি থেকে পানি ও খনিজ পুষ্টি উপাদান সংগ্রহ করে, সেটি মূল বা শিকড় নামে পরিচিত। এটি কে ইংরেজিতে রুট বলা হয়। মূলের গায়ে ছোট ছোট চুলের মতো অংশ থাকে যাকে মূলরোম বলা হয়। এটা আসলে এইখান দিয়ে থাকে, দেখো এই যে এইখান দিয়ে এরকম চুলের মতো অংশ, যে লাল কালার দিয়ে বোঝাচ্ছি, ধরো এইখান দিয়ে চুলের মতো অংশ থাকে যেটাকে বলা হয় মূলরোম। মূলরোম এমনভাবে গঠিত হয় যেন খুব সহজেই সেগুলো মাটি থেকে বেশি পরিমাণ পানি ও দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে নিতে পারে। প্রত্যেক মূলের আগায় থাকে মূলটুপি, যেটি মূলত কোষের শক্ত আবরণ যা মূলকে আঘাত থেকে রক্ষা করে। এই মূলটুপি হচ্ছে একবারে মূলের মাথায় থাকে, এই যে এইখান দিয়ে থাকে মূলটুপি। উদ্ভিদের মূল সাধারণত দুই ধরনের হয়। মূলের যে অংশটি মাটির গভীরে প্রবেশ করে সেটি হচ্ছে প্রধান মূল, এবং ভূপৃষ্ঠতলের কাছাকাছি শাখামূল বিস্তৃত থাকে। এখন প্রধান মূল আর শাখামূল বোঝার জন্য এই ছবিটার দিকে লক্ষ্য করো, কারণ এটা অনেক সিম্পল আছে। দেখো এই যে মূলটা, ঠিক আছে শিক্ষার্থীরা, যেটা একবারে মাটির গভীরে প্রবেশ করছে এটা হচ্ছে শাখামূল, ঠিক আছে? এবং সরি, এই যে মূলটা যে একবারে মাটির গভীরে প্রবেশ করছে এটা হচ্ছে প্রধান মূল, এবং দেখো প্রধান মূলের থেকে এই যে মূলটা বেরোচ্ছে এটা হচ্ছে শাখামূল, এবং শাখামূলের এই যে শাখামূলেতে যে অংশ বেরোচ্ছে এটা হচ্ছে প্রশাখামূল। দেখছো, প্রধান মূলেতে বেরোচ্ছে শাখামূল, শাখামূলেতে বেরোচ্ছে প্রশাখামূল। বুঝতে পারছো? প্রধান মূল, শাখামূল, প্রশাখামূল তিনটে তো ক্লিয়ার। একবারে মেইন যেটা পুরো মাটির ভিতরে প্রবেশ করছে সেটা হচ্ছে প্রধান মূল। প্রধান মূলের যে অংশ বেরোচ্ছে বা প্রধান মূলের থেকে যে ডালপালা বেরোইছে, আমি মাটির নিচে মূলের ডালপালা বলছি, সেটা হচ্ছে শাখামূল, এবং শাখামূলের যে ডালপালা বেরোচ্ছে সেটা হচ্ছে প্রশাখামূল। এরপর দেখো এরা মাটি থেকে পানি ও খনিজ উপাদান শোষণ করার জন্য কাজ করে। মাটি থেকে পানি ও খনিজ উপাদান মূলরোম, প্রশাখামূল ও শাখামূল হয়ে প্রধান মূলে প্রবেশ করার পর, এ দেখো এটা হচ্ছে মূলরোম। মূলরোম অ্যাকচুয়ালি প্রত্যেকটা মূলের লাস্টে আছে, এখানেও মূলরোম আছে, এখানেও মূলরোম আছে। ধরো এইখান থেকে হচ্ছে, এইখান থেকে এখানে মূলরোম আছে, মূলরোমের মাধ্যমে প্রশাখা মূলের মধ্যে পানি এবং খনিজ লবণ ঢুকলো, এই প্রশাখা মূলের মাধ্যমে ঢুকবে এই যে এই শাখা মূলে, এই শাখা মূলের মাধ্যমে ঢুকবে প্রধান মূলে। বুঝতে পারছো? এই দেখো মূলরোম, প্রশাখামূল, শাখামূল হয়ে প্রধান মূলে প্রবেশ করে। আশা করি বুঝতে পারছো।
এরপর শাখামূলে প্রবেশ করার পর মূলের কোষের তরলের চাপ সৃষ্টি হয়। প্রস্বেদনের টানের ফলে পানীয় খনিজ উপাদান মূল হতে কাণ্ডের সাহায্যে উঁচু শাখা প্রশাখায় ও পাতায় প্রবেশ করে। এখন এই তরলের চাপ জিনিসটা এখনই বুঝবা না, এটা পরে বুঝবা। আর এই প্রস্বেদনের টান কি এটা তোমরা এখন জানো না, এরপর আমি একটু বলে দেই, সেটা হচ্ছে ধরো উদ্ভিদ তার পাতার মাধ্যমে যে পানি বাইরে বের করে দেয় এটাকেই বলা হয় প্রস্বেদন। উদ্ভিদ পাতার মাধ্যমে যে পানি পরিবেশে বের করে দেয় এটা হচ্ছে প্রস্বেদন। এখন উদ্ভিদের পাতায় পানি আছে এবং সেই পানি যদি সে বের করে দেয় বাতাসে, তাহলে তার কাছে তার ওইখানে পানির স্বল্পতা সৃষ্টি হলো না। আর ধরো এই মূলের এইখানে পানির আধিক্য রয়েছে, তো পানি কি করবে, পানি এই অধিক স্থান থেকে স্বল্প স্থানে চলে যাবে, এখানে একটা টানের সৃষ্টি হবে, বুঝতে পারছো? একটা ফ্লো সৃষ্টি হবে, এটাই বলা হয়েছে প্রস্বেদনের টান। তো সেক্ষেত্রে আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।